কুম্ভ রাশির মানুষেরা আছেন, দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করেছেন। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের দশম ভাবে, দ্বাদশ ভাবে এবং আপনাদের সেকেন্ড হাউসে। ষষ্ঠ ভাবে দেবগুরু যেহেতু তুঙ্গস্থ থাকবেন, তো ঋণ, রোগ, শত্রুর হাত থেকে মুক্তির পথ আপনাদেরকে দেখাতে পারেন। দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের দশম ভাবে, তো কর্মজীবনের দিক থেকে উন্নতিমূলক পরিবর্তন আসবে। আপনি যে কাজের সাথে যুক্ত হন না কেন কাজ ভালো চলতে দেখা যাবে। একই সাথে চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। এছাড়া দেখুন, দেবগুরু দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবে পড়ছে, তো বিদেশ সংক্রান্ত দিকটা আপনাদের বেটার হতে দেখা যাবে। বিদেশ যাত্রা যারা করতে চাইছেন অথবা বিদেশ থেকে যাদের ইনকাম আসে, বিদেশি কোনো সংস্থার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। চিকিৎসা সংক্রান্ত দিকটা আপনাদের খুব ভালো থাকবে। একই সাথে সেকেন্ড হাউসে দেবগুরুর দৃষ্টি পারিবারিক দিকটা আপনাদের বেটার হতে দেখা যাবে, সেভিংসের দিকটা বেটার হতে দেখা যাবে, কথাবার্তা এবং খাওয়া দাওয়ার দিক থেকেও পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে।